হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন। সকালে ঘুম থেকে উঠলাম। সকালে ঘুম থেকে উঠে চোখেই দিশ পাচ্ছি না, অনেক রাতে শোয়া পরে তো ঘুমে বিভোর হয়ে পড়েছি। তারপরে এখন আমার পাখিগুলোর খাবার আছে কিনা একটু চেক করে দেখার পালা। পাখিগুলোর সাথে মত বিনিময় করে দেখি একটু পাখির খাবারগুলো না থাকলে পাখির খাবারগুলো দেওয়াটা আমার অতীব কর্তব্য। এখন আমার পাখির খাবারগুলো দেওয়া শেষে একটু পাখিগুলোর সাথে মত বিনিময় করা লাগবে। পাখিগুলোর সাথে মত বিনিময় হয়ে গেলে তারপর আমার একটু এখন ব্রাশ করার পালা। তো এখন আমার বাড়ির উঠানে আমি বসে প্রতিদিন ব্রাশ করি সকালবেলা, এটা আমার অনেক দিনের অভ্যাস, তো এটাকে চাইলে আর পরিবর্তন করা যাবে না। তো এখন একটু ব্রাশটা দিয়ে টুথপেস্ট নিয়ে ব্রাশ করতেছি। ব্রাশ করা প্রায় দাঁত অনেকক্ষণ ধরে ঘষলাম, ঘষার পরে পানি দিয়ে সুন্দর করে এখন আমার মুখটা ধোয়ার পালা। ব্রাশটা ধুয়ে নিয়ে সুন্দর করে মুখটা একটু ধুয়ে নিচ্ছি আর কি। মুখটা ধোয়া হয়ে গেল। এখন আমার এসে চেয়ারে বসে সুন্দর করে গামছা দিয়ে মুখটা মুছে নিব। মুছে নিয়ে একটু ওই সকালবেলা উঠে একটু সোনোমনো দিয়ে সুন্দর করে একটু আমি এদিক ওদিকে ঘুরি, এটা আমার একটু ভালো লাগে। মোবাইলটা দিয়ে মুখটা একটু দেখে নিচ্ছি, আয়নাটা ছেড়ে আসছি তো, এই জন্য আয়নার প্রয়োজন, সোনো দেওয়ার সময় আয়না লাগে। এটা হয়তো বা আগেরকার কালের মানুষেরা অনেকেই এই কাজটা করতো, এখন হয়তো বা আর করে না। যাই হোক, সোনো দেওয়া প্রায় শেষের দিকে। এখন আমার মাথাটা সুন্দর করে আঁচড়া লাগবে। মাথাটা আঁচড়ে সুন্দর করে একটু দাড়িটা একটু আঁচড়ে নেব। তারপর এখন আমার একটু বেড়ানোর যাওয়ার পালা। তো বেড়ান শেষে এখন আমার সকালবেলার কাজ, গরু বকরি বের করতে হবে, নইলে আবার বাবা মার অনেক বকুনি শুনতে হয়। তো আমি বকুনি শুনবো কেন, অতএব একটু কাজই করি, কাজ তো আমাকেই করতে হবে, আমার সংসারের কাজ। তো এখন আমার গরুটা বের করার পালায়, গরুটা আমার অনেক দুষ্ট, এটা আমার অনেক জোর তাগাতাগি করে বের করার সময়। এই জন্য এটাকে নিয়ে সুন্দর করে গাছের সঙ্গে বেঁধে দিলাম। বেঁধে দিয়ে পুঞ্জের দিকে গেলাম, পুঞ্জ থেকে পল খসালাম। পুঞ্জ থেকে পল খসিয়ে নেওয়ার পরে তারপরে এখন আমার এই পলগুলো সুন্দর করে আবার গরুর সামনে দেওয়া লাগবে। গরুর সামনে পলগুলো দেওয়া হয়ে গেলে আমার আবার পাতারে যাওয়া লাগবে। আজকে আবার কামলা নিছি পাতারে, সেগুলো ধান নিড়েতে হবে। আমি খাবারটা নিয়ে গেলাম আমার জন্য, কামলার জন্য। আবার ভাতটা সুন্দর করে রেখে দিয়ে এখন আমি দেখতেছি, পাতারের জমির মধ্যে আমিও একটু হাত লাগালাম। অনেক সুন্দর অনেক ঘাস হয়েছে, অনেক চঞ্চল্যকর রোদ আজকের, ঘাসগুলো জোরে নিয়ে একটা পালা করলাম। তারপর এখন একটু খাবার পালা, অনেক তৃষ্ণা লেগেছে, আবার একটু খিদেও লেগেছে। তারপর একটু গামছাটা খসে হাতটা ধুয়ে নিলাম। হাতটা ধুয়ে নেওয়ার পরে তারপর একটু এখন খাবার পালা। তো এখন ওই মুখটা সুন্দর করে মুছে নিচ্ছি। মুখটা সুন্দর করে মুছে নেওয়ার পরে এখন দেখি খাবারের কী পরিমাণ, কী কী ধরনের খাবার পাঠিয়েছে। তো দেখা যাক কি, ও আলু ছানা, ঠাকরি কলাইয়ের ডাল, পাঙ্গাস মাছ ভাজি। তো পাঙ্গাস মাছ ভাজি আমি অবশ্য তেমন একটা খাই না, তারপরে খাওয়া লাগে, শরীরের অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সবাই আপনারা খাবেন। তো এখন হাতটা ধুয়ে নিলাম, খাওয়া প্রায় শেষের দিকে। তো এখন খাবার খেয়ে শরীরের ভিতরে রোদের ভিতরে কাজ করে একটু আমরাশা এসে ধরে গেছে, তো একটু জিরে নেওয়ার পালা। একটু চোখটা বুজতেই, গাছের সঙ্গে হেলান দিয়ে চোখটা বুজতেই অনেক বেলা হয়ে গেল। ঝাত করে দেখি অনেক বেলা হয়ে গেছে। তো শুক্রবারের দিন নামাজ পড়বার যাওয়ার পালা। তো এখন এই পর্যন্ত।